লিবিকের পর আমার সবচেয়ে পছন্দের ম্যাপ হচ্ছে স্যানক। আর প্রথম যখন খেলা শুরু করছিলাম তখন হচ্ছে ভিকেন্ডিতেই বেশি খেলতাম, ওইটাও আমার অনেক পছন্দের একটা ম্যাপ ছিল। এখন তো ম্যাপ লাগতেই চায় না, Single তো লাগেই না, তো স্কোয়াডও অনেক টাইম নেয়, এই জন্য ওইটার খেলা হয় না।
Marked a vehicle.
মাঝে মাঝে আমরা স্যানক খেলি সবাই মিলে, দুই একটা ম্যাচ খেলার পর আবার সবাই ঘুমিয়ে যায়। আমরা রাত ছাড়া কেউ সময় পাই না, সবাই যার যার জীবনে এখন হচ্ছে বিজি হয়ে গেছে, এই কারণে এখানে এনিমি আছে, এক একজন এক এক জায়গায়, শুধু হচ্ছে যে আমি আর এক
ইনি বাইরে ওই আমার কাছে নিচে
Watch out!
Number একসাথে।
আগে আছে
সামনে এনিমি, এখানে একটা নক হয়েছিল মনে হয়।
Watch out!
Enemy, আমি একলা যদি ফাইট নিয়ে আমার তো মায়েরা আলু ভর্তা বানাই লেবে, আমি কি পিছনে ব্যাক করব? আমার তো একলা একলা ফাইট নিতে ভয় লাগে, কারণ আমি অত প্রো প্লেয়ার না।
স্কোয়াড আছে কিন্তু এখানে পুরো স্কোয়াড আছে। যে জায়গায় ভিতরে ভিতরে
আমি খেলি আর কি, আমার ভাল লাগে এই কারণে খেলি। আর ভিডিওটা হচ্ছে যে আমার শখ, মানে গেম রেকর্ড করে ছাড়া, এই জন্য আর কি।
পরে একেবারে আমি দেখি চিকেন নিতে কিছুই নাই
আমি পিছনে ব্যাক করছি, না হয় ওরা আমাকে মেরে একদম আলু ভর্তা বানাই দিবে।
এগুলো তখন
তো আমাকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে আমার
Marked a location.
এই বাতাও সাথ
টিমমেট এক নাম্বার আর কি। যাই হোক, বেঁচে আল্লাহ, আমি ভাবছি যে বাইকটা ফিরে আসছি, বেশি নক করে শেষ রক্ষার হইল না, বাঁচবো নাকি এখানে, নাকি আমার শেষ।
Watch out!
এখানে যদি আমি মরে যাই আমার লিবিকে যায় তোমরা রিকল দিবা।
আবার
আমি মরতে চাই না এত বড় ম্যাপে ভাই, একবার মরে গেলে শুধু আমার এখন মানে এই কারণে স্যানকটা মানে খেলতে ততটা ভালো লাগে না যে রিকলটা নাই।
Watch out! Awesome. Watch out!
একটা রিকল টাওয়ার বসাই দিলেই জোস একটা ম্যাপ। আর এইখানে তো সাপ হয়ে শুয়ে থাকলে
Watch out!
এটাই নাকি
একদম দেখাই যায় না কখন কোথা থেকে এসে ঠাস করে মেরে দেয়।
Watch out!
দিছে 3 নাম্বার আর 4 নাম্বারকে দিছে, বেশি পাকনামি করছে তো আমাদের থেকে দূরে দূরে থেকে, এই কারণে।
তোরা গাড়ি না দূর শালা করলাম
চারপাশে এনিমি এখানে, কখন জানি কোথা থেকে এসে ধুম করে মেরে দেয়।
Watch out!
এনিমি নেই, ফুল ফিনিশ করে কিল নিয়ে নিব।
Awesome. Good luck, mates. Let's fight together.
আমাকে কই থেকে নক করে দিল,
তো কে মাসে দেই না উপরে টাকা মারি দিছে।
Watch out!
আমি এই জায়গায় নিচে জায়গায় উপরে মারি দিছে, এই
Watch out!
বাঁচবো কি না আল্লাহ জানে।
জায়গায় মারি দিছে না উপরে মারি দিছে
বাঁচারে ভাই,
Watch out!
নিচে যান নিচে যান
উইঠা গেছি।
Awesome. Awesome.
এই বেচারা আমাকে কয়বার যে রিভাইভ দিল, লাস্ট পর্যন্ত বেঁচেই গেলাম আমি। কিন্তু যখনই আমাকে নক করা হয় সবার আগে কিন্তু আমার ফুল ক্লিয়ার করে দেয়। কিন্তু এই ম্যাচটাতে আমার ভাগ্য ভালো ছিল। এখানে কিন্তু দুই সাইডেই এনিমি,
কিছু ভিউ পাই যাবে
আমার সামনে একটা আছে, পিছন থেকেও মারতেছে, বুঝতেছি না কখন কোন দিক থেকে মাইর খাই।
জোনে আছেন না? এই সাইডে গুলা ঢুকবো।
Watch out!
আমি দেখতেছি না, এখানে আছে ঠিকই কিন্তু দেখতেছি না, অ্যাঙ্গেল পাচ্ছি না এনিমি কোথায়।
এই দিছিল।
আমি এখানে দৌড়াদৌড়ি করতে চাই না, এক নাম্বার যা দৌড়াইতেছে, এই যা বলছিলাম মনে মনে, এই বেচারা আমাকে কতবার যে রিভাইভ দিছে আর আমি তারা একবারও রিভাইভ দিতে পারবো না, কারণ এখান থেকে আমি নড়লে আমিও শেষ।
হাই রে। ওমা।
এটা হচ্ছে সাদ্দাম ভাই সরি, কারণ আমি যদি এখান থেকে উঠি আমারও সুদ্ধা মেরে দেবে, ওই যে যাইতাছে আমার সামনেই নক হয়েছে। এই কিলটা পাবো নাকি?
নিচে আছে।
মরে গেলেও মরে যাবো, আমার কিলটা যাতে চলে আসে।
Awesome. Awesome.
আসছে রে ভাই রে ভাই রে ভাই।
লেফটে।
আমি এমনি একলা একলা থাকলে মানে ফুল টিম মরে গেলে আমি আরো বেশি ভয় পাই, নার্ভাস হয়ে যাই।
এই তো পাথর একটা করে দিলাম। গাছে গাছে।
ও ও নক হইছে, যা কিলটা আর পাইলাম না।
হাই হাই।
যাই হোক, ভালোই ছিল, খারাপ না।